বাঁশ দিয়েছে, কোন জায়গার মধ্যে অবৈধ কাজ করেছে, ঠিক না বেঠিক বলে দিবে কে? জমিন বলে দিবে কখন কোথায় কিনেছ, অন্যায়ভাবে মানুষকে আয়নাঘরের মধ্যে ঢুকাইয়া প্রতিটা মানুষকে কষ্ট দিয়েছ, নির্মমভাবে হত্যা করেছ, কিয়ামতের ময়দানে জমিন সাক্ষী দিবে, বাঁচার কোনো পথ নাই। ঠিক না বেঠিক বলেন মুসলমান? অন্যায়ভাবে আলেমদেরকে তুমি জেলখানার মধ্যে শাস্তি দিয়েছ, একটাই কারণ কোরআনের কথাগুলো বলার কারণে। সেদিন কেউ তোমার পাশে দাঁড়াবে না, জমিন সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিয়ে তোমাকে কারাগারে ঢুকাবে। ঠিক না বে ঠিক বলেন? যত বন্ধু বলো, বান্ধব বলো, কেউ সাক্ষী দিবে না, জমিন তার বৃত্তান্ত বর্ণনা করে দিবে। সে মানুষ কেমন ছিল, ভালো ছিল না মন্দ ছিল, পালায়ন করেছ, বাঁচতে পারবে না, বাঁচার পথ নাই। ঠিক না বে ঠিক বলেন মুসলমান? তাহলে বুঝতে হবে এটা কি আমার কথা না কোরআনের কথা? কোরআন বলেছে জমিন তোমার বৃত্তান্ত বর্ণনা করবে। বৃত্তান্ত বলতে তুমি কি বুঝছ? তাফসীর কিতাবের মধ্যে আসছে তুমি কখন কোথায় করেছ, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছ, কার উপর তুমি জুলুম করেছ, কাউকে কষ্ট দিয়েছ, কার জমি তুমি অন্যায়ভাবে দখল করেছ, মিথ্যা কথা বলেছ, মানুষকে ঠকাইছ, এই কথাগুলা কিয়ামতের ময়দানে যদিও তোমার জবান বন্ধ থাকে, জমিনের জবান আল্লাহ খুলে দিবে, জমিন সচককে বলে দিবে আল্লাহ সে অন্যায় করেছে। ঠিক না বে ঠিক বলেন? তাহলে বাঁচার কোনো পথ নাই। তুমি তো ভয় করতে হবে আল্লাহকে। কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে থাকবে, এই যে মানুষ বন্যায় প্লাবিত হয়েছে, কত ছোট ছোট মাসুম বাচ্চা, হায় হায় রে, কত গর্ভবতী মহিলা পানির সাথে চলে গিয়েছে, মাটির নিচে চাপা পড়ে মেরেছে। ঠিক না বে ঠিক বলেন? খাবার দিয়েছে ওইখানে হাজার হাজার মানুষ ত্রাণ দিচ্ছে, ওইখানে অনেক জায়গাতে সিন্ডিকেট চলে, যারা খাওয়া খাবারের উপযুক্ত খাবার সে পায় না, আরেক ব্যক্তি কি করে এইগুলা নিয়ে ওই অন্য জায়গার মধ্যে সে বিক্রি করে টাকাগুলা নিয়ে যাচ্ছে। আছে না নাই? মিডিয়াতে আসছে, দেখা যায় এমনও জায়গা আছে যে জায়গার মধ্যে খাবারটা পৌঁছে নাই, দিছে কিন্তু পায় নাই। বাংলাদেশের মধ্যে যখন করোনা ভাইরাস যখন দেখা দিয়েছিল, তখন দেখবেন যারা দুর্বল পরিবার ছিল, সরকার তাদেরকে ত্রাণ দিয়েছিল, খাবার দিয়েছিল, কিন্তু দরিদ্র লোকেরা খাবার পাওয়ার আগে যারা ধনী তারাই সবচেয়ে বড় ফকির, তারাই খাবারগুলাকে খাটের নিচে, মাটির নিচে, এমনকি বস্তার মধ্যে পড়ে পড়ে তারা সমুদ্রের মধ্যে ভাসিয়ে দিয়েছিল। ঠিক না বে ঠিক বলেন?
তাও কি ছোটখাটো লোক, বড় বড় মন্ত্রী, বড় বড় লোকদের খাটের নিচে গিয়া দেয় তেলের বোতলের অভাব নাই, টাকার বস্তার অভাব নাই, বাংলাদেশের সম্পদগুলা নষ্ট করে দিয়েছে, অথচ মানুষ না খেয়ে মারা যাচ্ছে।
তাও কি ছোটখাটো লোক, বড় বড় মন্ত্রী, বড় বড় লোকদের খাটের নিচে গিয়ে দেয়, তেলের বোতলের অভাব নাই, টাকার বস্তার অভাব নাই, বাংলাদেশের সম্পদগুলা নষ্ট করে দিয়েছে, অথচ মানুষ না খেয়ে মারা যাচ্ছে।
ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
এটা আমার আপনার দায়িত্ব না?
এটা আমার আপনার দায়িত্ব না?
কিন্তু আজকে মনে করেন আপনি বেঁচে গেলেন, কিন্তু এমন এক সময় আসবে আপনি বাঁচার পথ নাই।
কিন্তু আজকে মনে করেন আপনি বেঁচে গেলেন, কিন্তু এমন এক সময় আসবে আপনি বাঁচার পথ নাই।
চারদিকে কিয়ামতের ময়দানে তাকাবেন, কারুরে দেখবেন না, কেউ সাক্ষী দিবে না।
চারদিকে কিয়ামতের ময়দানে তাকাবেন, কারুরে দেখবেন না, কেউ সাক্ষী দিবে না।
জমিন কইবা আল্লাহ আমার জবানটা খুইলা দাও, আমি সাক্ষী দেই।
জমিন কইবা আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি সাক্ষী দেই।
তে কি করছে?
তে কি করছে?
এখন আপনি যখন দেখবেন জমিন সাক্ষী দিতেছে, হায় রে কোথায় কি করলাম, যে জমিনের উপর চললাম জমিন তো সাক্ষী দিতেছে।
এখন আপনি যখন দেখবেন জমিন সাক্ষী দিতেছে, হায় রে কোথায় কি করলাম, যে জমিনের উপর চললাম জমিন তো সাক্ষী দিতেছে।
এই জমিনের সাক্ষী আপনার জন্য যথেষ্ট, কারুর সাক্ষী লাগবে না।
এই জমিনের সাক্ষী আপনার জন্য যথেষ্ট, কারোর সাক্ষী লাগবে না।
ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
তাহলে এই জমিন দিয়ে যখন আপনি হাঁটেন চলেন, তাহলে জমিনের সাথে আপনি ভালো ব্যবহার করাই উচিত, কারণ এই মাটির ঘরে আপনাকে যেতে হবে।
তাহলে এই জমিন দিয়ে যখন আপনি হাঁটেন চলেন, তাহলে জমিনের সাথে আপনি ভালো ব্যবহার করাই উচিত, কারণ এই মাটির ঘরে আপনাকে যেতে হবে।
হয়তো আমরা অস্থায়ীভাবে বিল্ডিং এর মধ্যে আমরা থাকি, বড় বড় দালান কোঠার মধ্যে থাকি, এটা আমার স্থায়ী ঘর নয়, অস্থায়ী ঘর।
হয়তো আমরা অস্থায়ীভাবে বিল্ডিং এর মধ্যে আমরা থাকি, বড় বড় দালান কোঠার মধ্যে থাকি, এটা আমার স্থায়ী ঘর নয়, অস্থায়ী ঘর।
স্থায়ী ঘর হলো আমার মাটির ঘর, ঠিক না বে ঠিক বলেন?
স্থায়ী ঘর হলো আমার মাটির ঘর। ঠিক না ঠিক বলেন?
যেখানে আমার হাজার হাজার বছর থাকতে হবে।
যেখানে আমার হাজার হাজার বছর থাকতে হবে।
তাহলে এই মাটির সাথে আপনি যে খারাপ আচরণ করতেছেন, খারাপ ব্যবহার করতেছেন, তাহলে আল্লাহর কাছে কি আপনার জবাব দিতে হবে না?
তাহলে এই মাটির সাথে আপনি যে খারাপ আচরণ করতেছেন, খারাপ ব্যবহার করতেছেন, তাহলে আল্লাহর কাছে কি আপনার জবাব দিতে হবে না?
এই মাটির জবান খুলে যাবে, মাটি আপনাকে চাপ দিবে, খুব জোরে চাপ দিবে, সহ্য করতে আপনি পারবেন না।
এই মাটির জবান খুলে যাবে, মাটি আপনাকে চাপ দিবে, খুব জোরে চাপ দিবে, সহ্য করতে আপনি পারবেন না।
মাটির যে কত শক্তি, আপনি দেখেন সমুদ্রের মধ্যে স্রোত যে চলে, স্রোতের মধ্যে আপনি দেখেন দাঁড়ায় থাকতে পারবেন না।
মাটির যে কত শক্তি, আপনি দেখেন সমুদ্রের মধ্যে স্রোত যে চলে, স্রোতের মধ্যে আপনি দেখেন দাঁড়ায় থাকতে পারবেন না।
যখন প্রচন্ড স্রোত চলে আপনাকে কোথায় নিয়ে যাবে, কই নিয়ে যাচ্ছে আপনি টেরও পাবেন না।
যখন প্রচন্ড স্রোত চলে আপনাকে কোথায় নিয়ে যাবে, কই নিয়ে যাচ্ছে আপনি টেরও পাবেন।
তাহলে এই মাটি, যে মাটির সাথে ভালো আচরণ করা দরকার, এই মাটির উপর আমরা অহংকার করে চলি।
তাহলে এই মাটি, যে মাটির সাথে ভালো আচরণ করা দরকার, এই মাটির উপর আমরা অহংকার করে চলি।
এই মাটি জমিনকে আল্লাহ বিছানা করে দিল, মানুষ আজান হবে, নামাজ পড়বে, আর এই জমিনের মধ্যে অন্যায় কাজে ভরপুর হয়ে গেল।
এই মাটি জমিনকে আল্লাহ বিছানা করে দিল, মানুষ আজান হবে, নামাজ পড়বে, আর এই জমিনের মধ্যে অন্যায় কাজে ভরপুর হয়ে গেল।
এই জমিনের মধ্যে মানুষ মদ খায়, লুচ্চামি করে, বদমাশি করে, ঠিক না বে ঠিক বলেন?
এই জমিনের মধ্যে মানুষ মদ খায়, লুচ্চামি করে, বদমাশি করে, ঠিক না ঠিক বলেন?
অথচ জমিন হলো পবিত্র, এই জমিনের মধ্যে মানুষ নামাজ পড়বে।
জমিন হলো পবিত্র, এই জমিনের মধ্যে মানুষ নামাজ পড়বে।
আল্লাহ এই জমিনকে পবিত্র করে দিয়েছেন মুমিনদের জন্য, ইমানদারদের জন্য।
আল্লাহ এই জমিনকে পবিত্র করে দিয়েছেন মুমিনদের জন্য, ইমানদারদের জন্য।
আজান হয়েছে, নামাজ পড়ো, তিনজন একসাথে আসো, জামাতে নামাজ পড়ো, ঠিক না বে ঠিক বলেন?
আজান হয়েছে, নামাজ পড়ো, তিনজন একসাথে আসো, জামাতে নামাজ পড়ো, ঠিক না ঠিক বলেন?
নামাজ পড়বেন তো?
নামাজ পড়বেন তো?
কয়েক তো পড়বেন?
কয়েক তো পড়বেন?
কতক্ষণ কয়েক তো?
কতক্ষণ কয়েক তো?
পাঁচ ওয়াক্ত। জিজ্ঞাসা করলে যে পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি কইতেও পারতো না নাকি?
পাঁচ ওয়াক্ত। জিজ্ঞাসা করলে যে পাঁচ ওয়াক্ত নামাজের নাম কি কইতেও পারতো না নাকি?
যদি জিজ্ঞাসা করা হয় যে পাঁচ ওয়াক্ত নামাজের নামটা কর না, যে কি কি পাঁচ ওয়াক্ত নামাজ কি কি কইতেও পারতো না, আমার মনে হয় না।
যদি জিজ্ঞাসা করা হয় যে পাঁচ ওয়াক্ত নামাজের নামটা কর না, যে কি কি পাঁচ ওয়াক্ত নামাজ কি কি কইতে পারতো না, আমার মনে হয় না।
যে ব্যক্তি ভালো করে কালিমা বলতে পারে না, সূরা ফাতিহা বলতে পারে না,
যে ব্যক্তি ভালো করে কালিমা বলতে পারে না, সূরা ফাতিহা বলতে পারে না,
নামাজের নামগুলো সুন্দর করে বলতে পারে না, উজু করতে পারে না।
নামাজের নামগুলো সুন্দর করে বলতে পারে না, উজু করতে পারে না।
মুসলমান হিসাবে আপনার দায়িত্ব ছিল পাঁচ ওয়াক্ত নামাজের নাম জানা, ঠিক না বে ঠিক বলেন?
মুসলমান হিসাবে আপনার দায়িত্ব ছিল পাঁচ ওয়াক্ত নামাজের নাম জানা, ঠিক না ঠিক বলে?
কিন্তু আজান হয় মসজিদে, হে জানেই না কোন নামাজের।
কিন্তু আজান হয় মসজিদে, হে জানেই না কোন নামাজের।
জিগে, আরে ভাই কি কোন নামাজের আজান দিল কইতারি না।
জিগে, আরে ভাই কোন নামাজের আজান দিল কইতারি না।
ও জানেন না, এই আসরে আজান না দিল।
ও জানেন না, এই আসরে আজান না দিল, ও আসরে আজান দিছে, আসরের নামাজ।
ও আসরে আজান দিছে, আসরের নামাজ। আসরের নামাজ পড়তে আইয়া হে মাগরিবের নামাজ পড়া যায়, এমন মুসল্লি অনেক আছে।
আসরের নামাজ পড়তে আইয়া হে মাগরিবের নামাজ পড়ে যায়। এমন মুসল্লি অনেক আছে, এতে নামাজ কি পড়বো এতে জানি না।
এতে নামাজ কি পড়বো এতে জানেই না। হে দাঁড়াইছে, দেহে পাশে আরেক ব্যক্তি নামাজ পড়ে, দেহে হে কেমনে পড়ে, হ্যাঁ যদি রুকু করে হ্যাঁ করে, হ্যাঁ যদি সিজদা করে হ্যাঁ করে, এরপরে হ্যাঁ যখন সালাম ফিরালায় হ্যাঁ ও সালাম ফিরে জায়গা।
হ্যাঁ দাঁড়াইছে, দে পাশে আরেক ব্যক্তি নামাজ পড়ে, দেখে হ্যাঁ কেমনে পড়ে, হ্যাঁ যদি রুকু করে হ্যাঁ করে, হ্যাঁ যদি সিজদা করে হ্যাঁ করে, এরপরে হ্যাঁ যখন সালাম ফিরালায় হ্যাঁ ও সালাম ফিরে জায়গা।
কিন্তু হ্যাঁ কি পড়ছে, হ্যাঁ সূরা ফাতিহা পড়ছে, তুমি যে পড়লা না।
কিন্তু হ্যাঁ কি পড়ছে, হ্যাঁ সূরা ফাতিহা পড়ছে, তুমি যে পড়লাম।
নামাজের কথা কোরআনের মধ্যে আছে, কিন্তু আল্লাহ নবী বলেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আমি নবীজি যেভাবে নামাজ পড়তেছি সেভাবে তোমরা আমি নবীকে ফলো করো, নামাজ আদায় করো, ঠিক না বে ঠিক বলেন?
নামাজের কথা কোরআনের মধ্যে আছে, কিন্তু আল্লাহ নবী বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীজি যেভাবে নামাজ পড়তেছি সেভাবে তোমরা আমি নবীকে ফলো করো, নামাজ আদায় করো, ঠিক না ঠিক বলে?
কিন্তু তুমি তো ফলো করো নাই।
কিন্তু তুমি তো ফলো করো নাই।
সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে আমরা নামাজগুলার নিয়ম এবং নামাজের রাকাতগুলা, পাঁচ ওয়াক্ত নামাজের নাম আমরা জানি না।
সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে আমরা নামাজগুলার নিয়ম এবং নামাজের রাকাতগুলা, পাঁচ ওয়াক্ত নামাজের নাম আমরা জানি না।
এর চেয়ে দুঃখজনক বিষয় কি আর কিছু হতে পারে?
এর চেয়ে দুঃখজনক বিষয় কি আর কিছু হতে পারে আপনি বলেন?
আপনি বলেন। তাহলে এগুলা জানা দরকার আছে না, শিখা দরকার আছে না?
তাহলে এগুলা জানা দরকার আছে না, শিখা দরকার আছে না?
দ্বীনি আলেম শিক্ষা করা ফরজ আপনাকে বলা হয়েছে, কিন্তু আপনি এই এই দ্বীনি এলেম যদি আপনি শিক্ষা না করেন, আপনি যদি ফরজ তরক করেন, আপনি যদি এলেম না শিখেন, তাহলে দ্বীনের পথে আপনি চলতে কঠিন হবে।
দ্বীনি আলেম শিক্ষা করা ফরজ আপনাকে বলা হয়েছে, কিন্তু আপনি এই দ্বীনি এলেম যদি আপনি শিক্ষা না করেন, আপনি যদি ফরজ তরক করেন, আপনি যদি এলেম না শিখেন, তাহলে দ্বীনের পথে আপনি চলতে কঠিন হবে।
আপনি যদি আজকে জানতেন নামাজ কিভাবে পড়তে হয়, তাহলে আপনার জন্য সহজ হইতো কি হইতো না?
আপনি যদি আজকে জানতেন নামাজ কিভাবে পড়তে হয়, তাহলে আপনার জন্য সহজ হইতো কি হইতো না?
হইতো না?
হইতো না?
তাইলে নামাজের মধ্যে দাঁড়ায় মশা আপনি মারতেন না, নামাজের মধ্যে দাঁড়ায় আপনি কথা বলতেন না, নামাজের মধ্যে দাঁড়ায় আপনি এদিক ওদিক চাইতেন না।
তাইলে নামাজের মধ্যে দাঁড়ায় মশা আপনি মারতেন না, নামাজের মধ্যে দাঁড়ায় আপনি কথা বলতেন না, নামাজের মধ্যে দাঁড়ায় আপনি ওদিক চাইতেন না।
সুরে যখন চুরি করে হ্যাঁ এদিক চায় ওদিক চায়, আর আপনি নামাজ পড়তে আইছেন, নামাজের মধ্যে আপনার নজর থাকবে কোথায়, আর আপনি নজর দিচ্ছেন কোথায়?
সুরে যখন চুরি করে হ্যাঁ এদিক চায় ওদিক চায়, আর আপনি নামাজ পড়তে আইছেন, নামাজের মধ্যে আপনার নজর থাকবে কোথায়, আর আপনি নজর দিচ্ছেন কোথায়?
আপনার ভয় থাকবে আল্লাহর, আপনার অন্তরে আপনার ভয় কাকে আপনি ভয় করতেছেন?
আপনার ভয় থাকবে আল্লাহর, আপনার অন্তরে আপনার ভয়, কাকে আপনি ভয় করতেছেন?
নামাজের মধ্যে একমাত্র ভয় থাকবে আপনার অন্তরে আল্লাহর, ঠিক না বে ঠিক বলেন?
নামাজের মধ্যে একমাত্র ভয় থাকবে আপনার অন্তরে আল্লাহর, ঠিক না ঠিক বলেন?
তাহলে আপনার ভয় গেল কোথায়?
তাহলে আপনার ভয় গেল কোথায়?
আপনি নামাজের মধ্যে চুরি করেন, আইয়া দে অনেক রে দেখি নামাজের মধ্যে এদিক চায় ওদিক চায়, কিরে ভাই নামাজও শেষ, মনে দুই মিনিটও লাগে না, এতে কি পড়লো?
আপনি নামাজের মধ্যে চুরি করেন, আইয়া দে অনেক রেডি, নামাজের মধ্যে এদিক ওদিক চায়, কিরে ভাই নামাজও শেষ, মনে দুই মিনিটও লাগে না, কি পড়লো?
আয় হায়, স্পিড কারে কয়, স্পিরিট বুটও ফেল হের লগে,
আয় হায়, স্পিড কারে কয়, স্পিড বুটও ফেল হের লগে,
সিজদার উপর সিজদা।
সিজদার উপর সিজদা।
পারলে যদি আমার মনে হয় এটা মাটির হইতো, এ বিল্ডিং না হইয়া, আমার মনে হয় এটা আছে না, হ্যাঁ যে ই আমারে, তাহলে এ মাটিটা আছে না, বালুর হইলে ডাইবা যাইতো গা, বুঝা যাইতো হ্যাঁ যে কপাল দিয়া যে ই আমারে।
পারলে যদি আমার মনে হয় এটা মাটির হইতো, বিল্ডিং না হইয়া, আমার মনে এটা আছে না, হ্যাঁ যে ই আমারে, তাহলে এ মাটিটা আছে না, বালুর হইলে ডাইবা যাইতো গা, বুঝা যাইতো হ্যাঁ যে কপাল দিয়া যে ই আমারে।
কেন যুদ্ধ করতে আইছেন না?
কেন যুদ্ধ করতে আইছেন না?
কেন মানে নম্র ভদ্রতার সহিত নামাজ আদায় করতে হবে, বিনয়ের সাথে আল্লাহর সামনে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার কোনো অহংকার থাকবে না, আপনি একবারে নম্র ভদ্রতার সহিত দাঁড়াবেন, ঠিক না বে ঠিক বলেন?
কেন মানে নম্র ভদ্রতার সহিত নামাজ আদায় করতে হবে বিনয়ের সাথে। আল্লাহর সামনে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার কোনো অহংকার থাকবে না, আপনি একবারে নম্র ভদ্রতার সহিত দাঁড়াবেন, ঠিক না ঠিক বলেন?
তাহলে আমরা
তাহলে আমরা
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো, ঠিক না বে ঠিক বলেন?
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো, ঠিক না ঠিক বলেন?
কয়েক ওয়াক্ত নামাজ পড়বো?
কয়েক নামাজ পড়বো, নামাজ পড়বো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আপনার আসলে অনেক ভালো, জানি না
আপনারা আসলে অনেক ভালো, জানি না
আল্লাহ সাক্ষী, অত্যন্ত ভালো মানুষ, এই জন্য বিনয়ের সাথে নম্রতার সাথে আপনারা আলোচনা করলে শুনেন, অনেক জায়গার মধ্যে বের হয়ে যায়, মানে কথা শুনতে চায় না।
আল্লাহ সাক্ষী, অত্যন্ত ভালো মানুষ, এই জন্য বিনয়ের সাথে নম্রতার সাথে আপনারা আলোচনা করলে শুনেন, অনেক জায়গার মধ্যে বের হয়ে যায়, মানে কথা শুনতে চায় না।
আসলে এটা তো আমার বানানো কোনো কথা না, কোরআনের কথা, ঠিক না বে ঠিক বলেন?
আসলে এটা তো আমার বানানো কোনো কথা না, কোরআনের কথা, ঠিক না ঠিক বলেন?
আপনি জানেন সদগায়ে জারিয়া, সদগায়ে কি জারিয়া?
আপনি জানেন সদগায়ে জারিয়া, সদগায়ে কি জারিয়া?
আচ্ছা, সদগায়ে জারিয়া এটা দুনিয়াতে যদি কেউ রেখে যায় তাহলে সে কবরের জগতে পায় কি পায় না?
আচ্ছা, সদগায়ে জারিয়া এটা দুনিয়াতে যদি কেউ রেখে যায় তাহলে সে কবরের জগতে পায় কি পায় না?
বলে না?
বলে না সদগায়ে জারি হিসাবে আপনি মনে করেন যে মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, দান খায়রাত এগুলা রেখে যায়।
সদগায়ে জারি হিসাবে আপনি মনে করেন যে মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, দান খায়রাত এগুলা রেখে যায়। রেখে গেলে কি হয়?
রেখে গেলে কি হয়?
যখন সে ইন্তেকাল করে সদগায়ে জারিয়া হিসাবে তার কবরে পৌঁছতে থাকে, ঠিক না বে ঠিক বলেন?
যখন সে ইন্তেকাল করে সদগায়ে জারিয়া হিসাবে তার কবরে পৌঁছতে থাকে, ঠিক না ঠিক বলেন?
আচ্ছা, আপনারা তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছেন তো?
আচ্ছা, আপনারা তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছেন তো আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ। জোরে করে রাগ হইছেন?
জোরে করে রাগ হইছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন তো?
আচ্ছা, এখন আপনাদের কাছে আলহামদুলিল্লাহ আপনারা মসজিদ অনেক, এই মসজিদ আল্লাহ করার তৌফিক দিয়েছে, আপনারা করছে, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, এখন আপনাদের কাছে আলহামদুলিল্লাহ আপনারা মসজিদ অনেক, এই মসজিদ আল্লাহ করার তৌফিক দিয়েছে, আপনারা করছেন, অনেক সুন্দর হয়েছে।
এই যে দেখেন এই জায়গার মধ্যে, এই গ্লাসের মধ্যে আপনারা যে ইয়া কাগজটা লাগানো হয়েছে, বাহিরের থেকে কিন্তু মানুষ দেখা যায় না।
এই যে দেখেন এই জায়গার মধ্যে, এই গ্লাসের মধ্যে আপনারা যে কাগজটা লাগানো হয়েছে, বাহিরের থেকে কিন্তু মানুষ দেখা যায় না।
আপনি বুঝছেন, একটা মহিলা যদি এদিক দা যায় সুন্দর সাজ্জা গুজ্জা।
আপনি বুঝছেন, একটা মহিলা যদি এদিকটা যায় সুন্দর সাজ্জা।